ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের জন্য টোটকা নিয়ে এসেছি, একটি অদ্ভুত টোটকা। মনে রাখবেন, একটা জীবন সুন্দর করতে গেলে, যদি আমরা আমাদের জীবনকে সুন্দর করতে হয়, তাহলে সবথেকে প্রথম কাজ হচ্ছে নিজের পরিবারটা সুন্দর থাকা। এটা এথিক্স, এটাই ল, এটা ব্রহ্মাণ্ডের ল। বাড়ির থেকে শুরু হয় ধনের উপার্জন, ডাইরেক্ট ইয়া ইনডাইরেক্ট। আপনার জীবনে উত্থান তখনই সম্ভব যখন আপনার বাড়ি সমস্ত দিক থেকে ঠিক থাকবে। এটা বাস্তু, এটা নেগেটিভ এনার্জি, এটা পজিটিভ এনার্জি, আপনার উইল পাওয়ার, আপনার ব্যক্তিত্ব, আপনার সম্মোহন শক্তি, এগুলো তখনই হয় যখন বাড়ি সহি হয়, বাড়ির লোকজন সহি হয়, বাড়ির প্রত্যেকটি লোকের মধ্যে নিজস্ব ভাবনা থাকবে, আমরা সমস্ত স্বার্থ এই বাড়ির জন্য থাকবে, তখন একটি বাড়ি উপরে উঠে। আপনি তখন উঠতে পারবেন, আপনি তখন বড় হতে পারবেন যখন আপনার বাড়ির প্রত্যেকটি সদস্য আপনার প্রতি লাগাও রাখবে। দর্শকগণ, মনে রাখুন আজকের এই টোটকাটি। আপনি জেনে যাবেন যে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে কিনা এবং এটাকে দূর কি করে করবেন। প্রথম জানতে হবে নেগেটিভ এনার্জি আছে কিনা, দ্বিতীয় জানতে হবে যে এটাকে দূর কি করে করি। দূর করার অনেক উপায়, কিন্তু নেগেটিভ এনার্জি আছে কিনা এটা জানা খুব জরুরি। অনেকবার আমি অনেক উপায় বলেছি আপনার বাড়ির জন্য। এবার আরেকটি নতুন প্রয়োগ বলছি। নেগেটিভ এনার্জি প্রায় থাকে বেডরুম আর বাথরুম, দুটি জায়গায়।
স্বামী স্ত্রীর বেডরুমে আর মাস্টার বাথরুমে, মানে যেটা স্বামী স্ত্রীরা ইউজ করে ওই বাথরুমে নেগেটিভ এনার্জি। এটা জানার জন্য রাত্রে যখন সূর্য অস্ত হয়ে যাবে, এক গ্লাস ভালো জলে, নলের জলে, এই আপনার মিনারেল ওয়াটার নয়, নলের জলে 2 ফোঁটা ইয়া 3-4 ফোঁটা ভিনিগার, হোয়াইট ভিনিগার ঢেলে দেবেন, সাদা ভিনিগার দিয়ে একটা গ্লাস বাথরুমের কোনো জায়গায় রাখুন, লাইট বন্ধ করে দেবেন। আরেকটা আপনার বেডরুমের কোনো কোনায় রাখুন যেখানে অন্ধকার আছে। দর্শকগণ, সকালবেলা দেখবেন যখন সূর্য উদয় হয়, সেই গ্লাসে বুলবুলা আছে নাকি, কাঁচের চারোদিকে ছোট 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 বুলবুলা আছে নাকি। যদি বুলবুলা থাকে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি প্রচুর মাত্রায়। যত ঘন বুলবুলা দেখবেন তত ঘন নেগেটিভ এনার্জি। এইবার আপনি জেনে নিলেন আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে, আরও অনেক প্রয়োগ আছে কিন্তু জেনে নিলেন। এবার এটাকে দূর কি করে করবেন?
धीरे धीरे आप कहीं खत्म तो नहीं हो जा रहे हैं? तिल तिल करके आपका जीवन सर्वनाश की ओर बढ़ तो नहीं रहा? आइए आचार्य सत्यानंद जी का प्रोग्राम सुनिए, रेमेडी सुनिए, टोटका सुनिए। एक बड़ी समस्याओं का छोटा रूप यह टोटका। आचार्य जी आ रहे हैं तूफानी रफ्तारों में। आचार्य जी आ रहे हैं एक तूफान, एक सुनामी लेकर। देखिए आपकी सारी समस्याओं को जड़ से उखाड़ फेंकेगा।
দর্শকগণ, নেগেটিভ এনার্জিকে দূর করার জন্য আমাদের যেটা কাচ্চা চাওয়াল হিন্দিতে বলে আর আতপ চাল বলে বাংলাতে, কাচ্চা চাওয়াল হিন্দিতে বলে আর আতপ চাল বলে বাংলাতে, 2 চামচ আতপ চাল একটা কাগজে নিয়ে বেঁধে নিজের বালিশের তলায় রেখে রাতভর শুবেন। কথাটি মনে রাখুন, আতপ চাল 2 ছোট 4 চামচে নিয়ে তাকে কাগজে বেঁধে নিজের বালিশের তলায় রাখবেন। আপনার শরীরের সমস্ত ঊর্জা তার সাথে কানেক্টেড। চাল একটি মস্ত বড় মাধ্যম, অসম্ভব শক্তিশালী। সকালে যখনই উঠবেন এই চালটা হাতে নিয়ে বিছানাতে বসে বসে কাগজ থেকে চালটা নিয়ে এইভাবে এইভাবে আপনি চালটা বিছানায় ফেলুন, দুটা জিনিস দেখতে পাবেন। একটা হচ্ছে ইয়া তো চালটা ছড়িয়ে গেছে, যদি চাল ছড়িয়ে যায় তাহলে আপনার নেগেটিভ এনার্জি কেটে গেছে। আর চাল যদি এভাবে মারাতে একটা লাইনিং হয়ে যায়, একটি জায়গায় ম্যাক্সিমাম চাল পড়ে অদ্ভুতভাবে, কোনো ভাষাও দেখা যেতে পারে, কোনো দৃশ্য ওখানে দেখা যেতে পারে।
তাহলে মনে রাখবেন নেগেটিভ এনার্জি এখনও আছে আপনার বাড়িতে। যতক্ষণ এই চাল ছড়াবে না, যতক্ষণ এই চাল ছড়াবে না, ততদিন আপনাকে এই প্রয়োগটি করে যেতে হবে। এই প্রয়োগটি যখন 3-4 বার করবেন, দেখবেন আর চাল এক জায়গায় পড়ছে না, চালটা ছড়িয়ে যাচ্ছে। চালটা ছড়িয়ে যাওয়ার অর্থ হচ্ছে আপনার বাড়ির থেকে নেগেটিভ এনার্জি ভ্যানিশ হয়ে গেছে। ততদিন এই প্রয়োগটি করবেন যতদিন চালটি ছড়াচ্ছে না। এইভাবে মারবেন, মুঠোতে নেবেন, এইভাবে মারবেন, দেখবেন চাল একদম ছড়িয়ে গেছে। অথবা এইভাবে যখনই মারবেন চালটা এক জায়গায় যেমন লাইন করে এক জায়গায় পড়েছে, কোনো অক্ষরও দেখা যেতে পারে, কোনো দৃশ্যও দেখা যেতে পারে ওইটাতে। অর্থাৎ আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে, চাল এক জায়গায় পড়া। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।